ও আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা। হাই গাইস, আশা করি সকলে ভালো আছেন। সো আসছিলাম চন্দ্রাতে ঘুরতে, আপনাদের দেখাচ্ছি আসলে কীরকম রিসোর্টগুলো আছে। দেখুন, এই যে main road, Chandra high road. Hi guys, love you guys, love you guys, so sweet guys. আশা করি অনেকেই অনেকভাবে অনেক মজা নিতেছেন। তো আজকে আশা করি আপনাদের সকলকে একটা জিনিস আমি দেখাবো, সেটা অতি শীঘ্রই আপনাদের সামনে এসে পড়বে। ওই সামনে উঁচু বিল্ডিংটা, ওটা হচ্ছে rail station, Chandra rail station. সকলে এই জায়গায় থেকে ঢাকা যায়, চট্টগ্রাম, চিটাগাং সব এই জায়গা থেকে যাওয়া যায় আর কি। দেখুন গাইস, আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সো গাইস, যদি আমার গানটা আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব বেশি বেশি করবেন। বাবাই, টাটা। দেখুন হানিফ আসছে, হানিফ, হানিফ।